পরিশুদ্ধ করেন। সামনের দিন ভয়াবহ আসবে। আজকে যারা মালিকের দিকে আসবে, অবশ্যই যিনি হেফাজত করবেন তিনি কে? খুব কষ্ট হচ্ছে আপনাদের?
না।
আর একটু বলবো?
বলেন।
কতক্ষণ শুনবেন? নাউজুবিল্লাহ কোন
না না না, সারা রাত না,
এজন্য সারা রাত
সারা রাত।
একশো পার্সেন্ট শুনেন। একশো পার্সেন্ট শুনলে আর বেশিক্ষণ লাগবে না। সাড়ে দশটায় শুরু করছি, মোটামুটি এখন এক ঘন্টা হয়েছে মাশাআল্লাহ, একে বরাবর এক ঘন্টা হয়েছে। আর দশ পনেরো মিনিট একটু কষ্ট দেয় আপনাদেরকে। আবার কয় না, আচ্ছা ঠিক আছে, আপনারা এক ঘন্টা শুনবেন? এক ঘন্টা শুনলে মন ভরবে তো ইনশাল্লাহ। তাহলে একজন আর উঠতে দিয়েন না ইনশাল্লাহ। পিছনের দিকে তাকায় দেখেন মাঠ পুরা ফাঁকা হয়ে গেছে
কই আরো যাবে।
মাশাআল্লাহ। কমিটির লোক বলছে হুজুর মাঠ পুরা হয়েছে। মাঠ পুরা হলে আপনারা যতক্ষণ বলবেন আমি ওয়াজ করতে রাজি, শুধু খালি একটু আজকে কথা দিবেন, হুজুর আজকে থেকে আল্লাহর নাফরমানি আর করব না, অনেক নাফরমানি করছি জীবন, আমার গুনাহগুলো যদি আল্লাহ আজকে সামনে তুলে ধরতেন আমি ওয়াজ করার জন্য বসতে পারতাম না। আমার গুনাহগুলাকে যিনি গোপন করে রেখেছেন তিনি কি? আল্লাহ পাক সেদিন জান্নাতের ভিতরে ডাক দিবেন উপর থেকে, সালামুন কাওলান মির রাব্বির রহিম। সব জান্নাতীরা উপরের দিকে তাকাবে, আল্লাহ আপনার সালাম শোনা যায়, কোথাও তো আপনারে দেখতে পাই না। আল্লাহর একটা ডাক দিয়ে বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। সব দূরে চলে যা, গুনাহগার গুলো আজকে দূরে চলে যাও, পাপীর আজকে পৃথক হয়ে যাও। দুনিয়ার জীবনে একসঙ্গে মার্কেট করতাম, বাজারে গেলে বাজার করতাম, ঘোরাঘুরি করতাম, চা খেতাম। আজকে আর তোদের সঙ্গে আমার সম্পর্ক নাই, নেককারদের সঙ্গে আজকে আমার সব সম্পর্ক। আল্লাহ সেদিন ডাক দিয়ে বলবে, গোলাম, হাল আনতুম রাদিন আন্নি, তোমরা কি আমার উপরে খুশি? আচ্ছা বলেন তো দেখি, আমার মতো মানুষ যদি খুশি না হয় আল্লাহর কিছু যাবে আসবে? আল্লাহ বলবে, গোলাম আমার উপরে কি তোরা খুশি? জান্নাতীরা সেদিন বলবে, আল্লাহ আমরা খুশি হয়ে গিয়েছি। সেদিন আল্লাহ বলবে, ইবাদি সালুনি উতিকুম, কিছু একটা চাও আমি আল্লাহ তোমাদেরকে দিব, দিতে আমার বড় মনে চায়। জান্নাতীরা বলবে, মালিক কি চাবো আপনার কাছে, সব তো আপনি দিয়েছেন। কদ গফারতা যুনুবানা ওয়া সাতারতা উয়ুবানা ওয়া আদখালতানা আল জান্নাহ ওয়া আতাতনা মিনান নার। আল্লাহ গুনাহগুলা গোপন করছেন, তওবা আল্লাহ কবুল করছেন, জাহান্নামের আগুন মাফ করছেন, জান্নাতের মালিক বানাইছেন। আর কি চাবো আল্লাহ, সব আপনি দিছেন। আল্লাহ বলবে, ইবাদি সালুনি ওতিকুম, চাও দিতে আমার বড় ভালো লাগে। জোরে করে আল্লাহু আকবার। জান্নাতীরা বলবে, আল্লাহ কিচ্ছু আর চাই না। আদম আলাইহিস সালাম শিখিয়ে দিবে, ও সন্তানেরা আল্লাহর কাছে আজকে বল, আল্লাহ যেন জীবনে কোনদিন রাগ করে তোদেরকে জান্নাত থেকে যেন বের করে না দেয়। জোরে করে আল্লাহু আকবার। জান্নাতীরা সেদিন বলবে, মালিক জান্নাত থেকে রাগ করে বের করে দিয়েন না। আমার আল্লাহ সেদিন ডাক দিয়ে বলবে, উহিল্লু আলাইকুম রিদওয়ানি ফালা আসখাতু আলাইকুম বাদাহু আবাদা। যাও যাও, খুশি হয়ে গেলাম, কোন দিনের জন্য রাগ করে আল্লাহর জান্নাত থেকে বের করব না। জোরে কোন আল্লাহু আকবার। যাও, তোমাদের উপরে খুশি হয়ে গেছি। এবার জান্নাতীরা যখন আনন্দে খুশিতে, সাথে সাথে আল্লাহ বলবে, গোলাম আর কিছু চা, দিতে আমার বড় ভালো লাগে। জোরে কোন আল্লাহু আকবার। সেই দিন জান্নাতীরা আবার বলবে, আল্লাহ সব তো পেলাম, আর কি চাবো? কদ গফরতা যুনুবানা ওয়া সাতারতা উয়ুবানা ওয়া আদখালতানা আল জান্নাহ ওয়া আ'তাতনা মিনান নার।
সব দিয়েছেন গো মালিক, কি যাব? আল্লাহ বলবেন চা দিতে বড় ভালো লাগে। জান্নাতীরা সেদিন নবী মূসা আলাইহিস সালাম বলবে, বারবার আল্লাহকে দেখতে চেয়েছি, একবারও আল্লাহ দেখা দেয় নাই। আল্লাহ বলেছেন লান তারানি, কশিন কালো আমারে দেখা যাবে না, আল্লাহকে দেখতে পারে নাই। আজকে সবাই মিলে আল্লাহকে বলি, আল্লাহ এক নজর হলেও তোমাকে দেখতে চাই। বলেন আল্লাহু আকবার। সবাই মিলে যখন আল্লাহরে বলবে, আল্লাহ এক নজর হলেও আল্লাহ আপনার একটু দেখতে চাই, সঙ্গে সঙ্গে আমার মালিক বলবে, পর্দাগুলো সরিয়ে দেবে। ফায়ানজুরুনা ইলা ওয়াজহিহি ওয়া ইয়ানজুরু ইলা ওয়াজহিহি, এক নজরে মালিক তার বান্দাদের দিকে তাকায় থাকবে, বান্দারা এক নজরে মালিকের দিকে তাকায় থাকবে। যুগের পর যুগ, কালের পর কাল চলে যাবে, এক নজরে বেহুশের মতো শুধু মালিকের দিকে তাকায় থাকবে। আল্লাহ আপনি এত সুন্দর, আল্লাহ আপনি এত সুন্দর, জীবনে দেখি নাই, সেজদা দিছি কাঁদছি আপনার কাছে, ক্ষুধা লাগছে আপনার কাছে কাঁদছি, আয় আল্লাহ দুয়ারে দুয়ারে গিয়েছি আপনার কাছে ভিক্ষুকের মতো কেঁদেছি, আল্লাহ আপনি এত সুন্দর। যুগের পর যুগ, কালের পর কাল যখন পার হয়ে যাবে, আল্লাহ আবার একটা ডাক দিয়ে বলবে, ওয়ালাদাইনা মাজিদ। গোলাম, নিয়ামত শেষ না, আরো অনেক অনেক নিয়ামত তোদের জন্য আছে। জোরে কোন আল্লাহু আকবার। আপনাদের মনে আছে কয় নম্বরে আছে?
তেরো নম্বরে।
লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, আমি মনে করছিলাম সবাই অলরেডি ভুলে খেয়ে ফেলছেন। মাশাআল্লাহ, আমাদের এই ক্যাম্পের আইসি সাহেব যিনি আছেন উনি আসছেন, আমরা অত্যন্ত আনন্দিত। ভরা এই মজলিসের পক্ষ থেকে ওনাকে সুস্বাগতম। আল্লাহ ওনাকে হায়াতে তয়্যিবা দান করুক, কবুল মঞ্জুর করুক, পড়ে না আমিন। বলেন তো কয় নাম্বারে আছি আমরা?
তেরো নম্বরে।
সবাই একটু বলেন কয় নাম্বার?
তেরো নম্বর।
তাহলে গায়িকা নায়িকা এদের প্রোপাগান্ডা বেড়ে যাবে। এখন বাড়ছে না কমছে?
বাড়ছে।
চোদ্দ নম্বরে আল্লাহর হাবিব বলেন, শুরিবাতিল খামর, জায়গায় জায়গায় মদ পান বেড়ে যাবে, আযাব আসার কারণ হবে মদ পান। আজ দুবাইয়ের দিকে তাকায় দেখে মুসলমানদের দেশে দেদারসে মদ চলতেছে। আমাদের দেশে পর্যন্ত কেন কি নাম কেরোনা না, বাণিজ্যিকভাবে খুব লাভবান হয়েছে, অন্য কিছুতে লাভ না হইলেও পচা চিনি টিনি দিয়া মদ বানানোর পরে দেশ অনেক রেমিটেন্স পাচ্ছে। এটা আযাব আসার কারণ। জোরে কোন কি আসার কারণ? আমাদের দেশে একটা মন্ত্রণালয় আছে, মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। এই নিয়ন্ত্রণের জায়গায় যদি আমরা একটু নির্মূল বানাতে পারতাম, মাদক দ্রব্য নির্মূল অধিদপ্তর। মদকে যদি আপনি নিয়ন্ত্রণে রাখেন, আজকে কম আরেকদিন বাড়বে, আরেকদিন কম এরপরে বাড়বে, এরপরে কম আবার বাড়বে, ঠিক কিনা বলেন? মদকে করতে হবে নির্মূল। যদি আপনি নির্মূল করতে পারেন, সেই যে মদিনায় শেষ হয়েছে আর কোনো দিনের জন্য ফিরে আসে নাই, ঠিক কিনা বলেন? এখনকার শাসক যদিও কূটনীতিকদের জন্য এখন কিছু কিছু পারমিট দিচ্ছে, এটা আযাব আসার কারণ। রসুলের হাদিস বলছে এই কারণে আযাব আসবে, যে পনেরোটা কারণ, এর মধ্যে চোদ্দ নাম্বার মদ পান বেড়ে যাবে। এখন বাড়ছে না কমছে? পনেরো নম্বরে আল্লাহর হাবিব বলেন, ওয়ালাআনা আখিরু হাযিহিল উম্মাহ ওয়ালাহা, আগেকার বড় বড় আলেমদেরকে গালি গালাজ করা হবে, গালমন্দ করা হবে, আগেকার আলেমদেরকে নিয়ে বাজে কথা বলা হবে, মৌলবাদ জঙ্গিবাদ বলে আলেমদের দিকে ইন্ডিকেট করা হবে। এই রকম কাজ প্রতিনিয়ত কিছু বামপন্থী লোকেরা করে, তাদের কারণে যিনি আযাব আর গজব দেন তিনি কে? এবার শোনেন কি কি আযাব আসতেছে। রসুল হাদিসের মধ্যে বলে গেছেন চোদ্দ শত পঁয়তাল্লিশ বছর আগে। আপনাদের কষ্ট হচ্ছে? চারজন যুবক, এরা একেবারে অল্প বয়সের যুবক, মাশাআল্লাহ, এরা বসলে আমরা খুশি। এরা এখন চিন্তা করছে সুবহানাল্লাহ, হুজুর ওয়াজের মধ্যে আমাদেরকে কেমনে দেখলো। এবার আপনারা আছেন তো ইনশাআল্লাহ? আমি চাই আমার সব শ্রোতাদেরকে নিয়ে মাহফিলে যেন কথাগুলো বলতে পারে। কবে আবার মাহফিল বন্ধ হয়ে যায় জানি না।
কারণ আমাদের দেশে আলহামদুলিল্লাহ এখনো নিয়ামত হিসাবে মাহফিলগুলো আছে। ওয়ার্ল্ডে, সারা ওয়ার্ল্ডে যেখানে বাঙালি আছে ওইখানে পর্যন্ত মাহফিল জীবিত আছে। কয়েকদিন আগে আমি মালয়েশিয়া থেকে আসলাম, এই দুই দিন আগে ওইখানে বাঙালি কমিউনিটি মাহফিলের আয়োজন করে নিয়ে গেছে। এটা আমার দেশের একটা রহমত, আল্লাহ যেন যুগ যুগ এটাকে বাঁচিয়ে রাখে, পড়ে না আমি। কি কি শাস্তি আসবে এবার শুনে। আল্লাহর হাবিব বলেন শাস্তি আসবে এমন, ফালিয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা, বাতাস উত্তপ্ত হয়ে যাবে, বাতাসের মধ্যে মনে হচ্ছে আগুন আসতেছে, এই রকম উত্তপ্ত বাতাস আসবে। কয়েকদিন আগে মিলায় দেখে আমার দেশের বাতাস কি পরিমাণ উত্তপ্ত হয়ে গিয়েছিল, বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, রাস্তার পিচ পর্যন্ত গলে গিয়েছে, মানুষ অতিষ্ঠ হয়ে গেছে, হিট স্ট্রোক করে মানুষ মারা গিয়েছে। এমন আলামত গুলা বলে দিচ্ছে, ও মুসলমান, সময় এসেছে সজাগ হবার। ফালিয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা, বাতাস উত্তপ্ত হয়ে যাবে, আগুনের মতো হয়ে যাবে। খাসফান ওয়া মাসখান, বড় বড় ভূমিকম্প শুরু হবে, সিরিজ ভূমিকম্প হবে, জায়গায় জায়গায় দেশে দেশে ভূমিকম্প হবে। পৃথিবীর ভিতরে শুরু হয়ে গেছে। তুরস্কে ভূমিকম্প হয়েছে, ভয়াবহ অবস্থা হয়ে গেছে। জাপানে একদিনে একশত পঞ্চান্ন বার ভূমিকম্প হয়েছে, মদিনা প্লাবিত হয়েছে। দুবাইয়ের দিকে তাকায় দেখেন লন্ডভন্ড হয়ে গেছে। আমেরিকার দিকে তাকায় দেখেন এত জোরে টর্নেডো বয়ে যাচ্ছে। যুক্তরাষ্ট্র নিয়ে নতুন প্রতিবেদন গুলা দেখবেন, আযাব আর গজব ভয়াবহ হবে। বাঁচার জন্য একমাত্র যার দিকে তাওবা নিয়ে ফিরে আসতে হবে তিনি কে? খেয়াল আছে কোন আয়াতের তাফসীর চলতেছে?
সূরা তাওবার একশো ছাব্বিশ নম্বর আয়াত।
সূরা, সবাই বলেন সূরা, আয়াত নাম্বার
তাওবার একশো ছাব্বিশ।
লিল্লাহে তাকবীর। আমি খুব খুশি হইলাম, এতক্ষণ পরও আপনাদের এই সুন্দর মনোযোগ আছে। এই আয়াতের তাফসীর বলতে বলতে আপনাদেরকে বলতেছিলাম কি কি আযাব আসবে। বাতাসের সঙ্গে আগুন, প্রচন্ড ভূমিকম্প, টর্নেডো, সাইক্লোন, ঘূর্ণিঝড়, সব আল্লাহর আযাব।
এরপরে দুনিয়ার ভিতরে আযাব আসবে। আল্লাহর হাবিব বললেন, মানুষ আত্মহত্যা করে মারা যাবে, উপর থেকে পড়ে মানুষ মারা যাবে। এই সময়ে আত্মহত্যার প্রবণতা বেড়ে গিয়েছে, এটা আল্লাহর পক্ষ থেকে আযাব। আল্লাহর হাবিব বললেন, চেহারা বাঁকা হয়ে যাবে, ঠোঁট বেঁকে যাবে, নাক বেঁকে যাবে। এই সাম্প্রতিক সময় অনেক দেখবেন, আপনারা গুগলে সার্চ করে দেখেন, ইউটিউবে সার্চ করে দেখেন, অনেক ফেমাস ফেমাস ব্যক্তি, এদের চেহারার অবয়বগুলা বিকৃত হয়ে গেছে, ঠোঁট বেঁকে গেছে, নাক বেঁকে গেছে, চেহারা বিকৃতি আকার ধারণ করেছে। এরপরে আল্লাহর হাবিব বলেন, ছেলে মেয়ে হয়ে যাবে, মেয়ে ছেলে হয়ে যাবে। আমার বাংলাদেশে পর্যন্ত মেয়ে মেয়ে বিবাহ করার জন্য নারায়ণগঞ্জ থেকে মংলা পর্যন্ত সফর করে চলে গেছে। উদ্দেশ্য হচ্ছে মেয়ে হয়ে মেয়েকে বিয়ে করবে, ঠিক কিনা বলে? শুরু হয়ে গেছে এগুলা। এখন দেখবেন ওই দিন সাক্ষাৎকার নিচ্ছে এক মেয়ের কাছ থেকে, বলছে আপনি ছেলে না মেয়ে? বলছে একটা হইলেই হয়। আবার জিজ্ঞাসা করছে সাংবাদিক যে আপনি তো এমনি দেখতে মেয়ের মতো, অবয়ব আকৃতি সব তো মেয়ের মতো, প্যান্ট শার্ট পরলে কি ঢাকা যাবে? বলছে মেয়ের মতো হইলেও কোনো অসুবিধা নেই। তাহলে আপনি কিসের ভূমিকা পালন করেন? আমি ছেলের ভূমিকা পালন করি। নাউজুবিল্লাহ করবেন না? তাহলে আপনার প্রেমিকাকে? ও যে দাঁড়ায় আছে সে আমার প্রেমিকা। কয়দিনের প্রেম? চার পাঁচ বছর ধরে প্রেম চলতেছে। বলছে কি বিয়ে শাদী করবেন? কইছে হ্যাঁ বিয়ে শাদীও করবো, ফ্যামিলির সবাই জানে। আপনারা প্রতিবাদ করবেন শরীফ শরীফার বিরুদ্ধে, ট্রান্সজেন্ডারের বিরুদ্ধে আপনি প্রতিবাদ করবেন। তাকায় তাকায় দেখেন, ঘরে ঘরে, বাড়িতে বাড়িতে, এলাকায় এলাকায়, মহল্লায় মহল্লায় বিটিএস এর লাভার তৈরি হয়ে গেছে, ঠিক কিনা বলে? আপনি আছেন কোথায়? আপনার বাচ্চাকে আপনি পেন্সিল কিনে দিচ্ছেন, বিটিএস।